এইচ এজ সিগি বাইল সিঁকি বেকুন কম আগ আচ্ছা বেকুণ কম থলে এইচএি বং এ টি ও পক্ষ গেলে হেলা জি কিসয়ী টুম এইচিগি বংা হলে টি এই তরসই কাটি তর কাটি ও পক্ষ প আমি তিতিয়ি সি চা কাছে আমি সি সি তিতি পক আগ দে আচ্ছা ফৰিলে আগে দে হলে প্ৰতিপদ প্ৰতিপদ দে সে কোনে মোৰ লগে লগে হোৱা বান গলি কৰি

dirguy kaati alpastiwa kaiya andastiwa kaiya tritiya tritiya chaturti chaturti ch চতুর্থী চতুর্থী পঞ্চমী পঞ্চমী পদির পঞ্চমী ষষ্ঠী মদনে শৈতিক ষষ্ঠী ষষ্ঠী সপ্তমী সপ্তমী শৈত পঁয়ত মদির উই কার্মীর্মী

চুর্দশী চতুর্দশী পূর্ণিমা মদনে নয় মহাকার্মা পূর্ণিমা বা কার্মা সয় সৈজোলা আকার অমাবস্যাপদ দ্বিতীয় তৃতীয় মানে এক দুই ধনে আর দেয় এগারো প্রতিপ দুই হলে দ্বিতীয় তিনলে তৃতীয় চারলে চতুর্থী পাঁচ হলে পঞ্চমী হম ছয়লে ষষ্ঠী হম দেখে তৃতীয় নয় দেলে সপ্তমী আদলে অষ্টমী নয় লে নবমী দশ হলে দশমী হলে একাদশী বার দ্বাদশী হলে ত্রয়োদশী হলে চতুর্দশী হ্যাঁ চোদ্দ দিন পরে ফলে পনেরো দিনও মাতা ঠিয় পূর্ণিমা হয় ওই বা অমাবস্যা হয় পূর্ণিমা হয় নলে অমাবস্যা হয় এই যে তুমি পূর্ণিমা অমাবস্যা হব তো নেই আগাজক পূর্ণিমা দেখে স্নান গুলয় দে তো জেকে সানান জুন লাব দৌ জুনফর খুঁদিব সে খুন্নিমায় তে অমাবস্যা হকে আন্ধার সানান ডিগানো যায় কারণ সানান হয় যা দেয় যেবু বই সেকেে আন্দার আগাজত সানান ডিগানো যায় ইয়ার বেকার আন্দার হ্যাঁ অমাবস্যালে আন্দার হয় হ্যাঁ এই সিয়ানে অমাবস্যা ঠিক আছে মানে চোদ্দ দিন পরে পনেরো দিনও মানা ঠিক দে হুম তুমি এবারে তুমি গণেশ গণেশ থাকো দে এরপরে হিয়া গেছাংলায় এনে এনে দেবারে আনি এই হেনে দুই দুই দুই

কতে নৈখনেৰ কাৰি নৈখানে দিনে এক পক্ষ পোন্ধৰ দিনে এক পক্ষ পোন্ধৰ দিনে বোলে এক পক্ষ এটি এই ইহঁত আমি নগুনি চৈধ্য দিন চৈধ্য দিন পৰে পোন্ধৰ দিনো আদা पक्वायो यो हुन्नी मा बाउमा बसल रहेछ के पक्वायो रिया दे अच्छा जखन जखन अन्तस्तज जखन जखन ह ह दन्तन ज जखन जखन चन्द्र चन्द्र च दन्ते नय द प्रोफला चन्द्र चन्द्र

So Boingro Anantokho Johoন Contenনido Ro Condro khoi. কমদনী সক্ষীয় অন্ত্রীয় কার্পী কয়কারে কয়কার কয়কারখে তখন তন তখন কৃষ্ণ

চিগন ধৰি উদে ব নানান চানান উদিবাৰে নহয় ডাঙৰ এই চানানে বাৰে দে বাৰ দে বাৰতে থব দে বাটে বাটে এই পূৰ্ণিমা গোল গোলয়ে এচিয়ে চময় নৰে হনে সিহনে শুক্ল পক্ষ সিখনে বাটে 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 গোলয়ে পূৰ্ণিমা ঐ দে পূৰ্ণিমা এচিয়ে সি হে চাইলে ইক হে শুক্ল আৰু যাইতে থাকে যে চান হয় যায় শুৰ্ণিমা ঘৰেদি আৰু চানান হৈ যায় দেই তাকে আইতে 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 হয় যায় দে কৰে নহয় হৈ যায় সমি যায় দে চান যাদে হয় যাদে যাদে হে তে কৰে আন্ধাৰি হয় যি ঘূৰাই দেই সে সময় আর নাই যেতে হয় যায় শীত তুন্দুরি সে সময় হনে কৃষ্ণপক্ষ। হরনে কৃষ্ণ পক্ষ ঠিক তার মানে হি বুঝিলা রে তুমি যেতে সানা বাতে থাই হম বাটতে তাই বাতে তাই সে সময় আর হনে হরনে এক করে গুল হয়েস দে পূর্ণিমা হয়েস তে যেতে পূর্ণিমা ভরে দিয়ে একটু হয় যা দে যা দে তাই হয় যা দে হয় যা দে যা দে সে সময় আর হনে। হরনে এক করে অমাবস্যা সং হয় যে ঘূৰাই চিহনে এই কৃষ্ণপক্ষ ঠিকে এই ঘৰে সিয়াগে

পূর্ণিমা হদিরু কার্পূর মদনে নয়া কার্মা পূর্ণিমা এবং

অমাবস্যা হ্যাঁ অমাবস্যা বলে এই জন্য শুক্ল পকের শেষ তিতিকে পূর্ণিমা যে কে শুক্ল পকু

এই কৃষ্ণ পকের শেষ তিটিকা অমাবস্যা বলে এবার ভরে দি যাক সানান আত্মরি হয়ে যাব হয় যা দেব দে এক করে সে শেষ দিন দিন দ লাগে হম এই যে শেষ পনেরো দিন মাদার হম তো অমাবস্যাও যাই নয় এই যে তিথি ভরে হন সি হন অমাবস্যা পনেরো দিন মাদাত হজে ফুলেবো তো হম এই জীব হ্যা অমাবস্যা ঠিক আছে এবারে হর বিহু অমাবস্যা শুনি মাহে ওই পনেরো দিনও মাদার দে পনের দিনে এক পক্ষ হয় দি এটি পনেরো বুঝু পনেরো দিনে এক পক্ষ হুম দে আর হই দে এইখানে হলে এই এইভাবে বে বেগুনি দে বেগ খুনের মলে দলে হয় তিটি ও পক্ষ প্রতিপদ তৃতীয় চতুর্থী পঞ্চমী ষষ্ঠী সপ্তমী সপ্তমী অষ্টমী অষ্টমী নবমী দশমী দশমী একাদশী দ্বাদশী ত্রয়োদশী চতুর্দশী পূর্ণিমা অমাবস্যা দুই পক্ষ শুক্ল পক্সকৃষ্ণ পক্লক দেৱীকে পোন্ধৰ দিনে পোন্ধৰ দিনে এক পক্ষে এক পক্সই দিনে চাইলে এক পক্সলৈ মনা হৈছে পোন্ধৰ দিনে এ পূৰ্ণিমা হয় আৰু পোন্ধৰ দিনে অমাৱস্য

ষষ্ঠী কে পূর্ণিমা শুক্ল পক্কর স্ত্রী বলি পূর্ণিমা এবং ষষ্ঠী সিটিকে অমাবস্যা বলে কৃষ্ণপক স্তিটি বোরে হনে অমাবস্যা এটি আমি কিলেন তিটি ও পক তিটি পক হে হয় এটি আমি সিগি লং অমাবস্যা পূর্ণিমা হেনে হয় আমি সিগি লং হ ঠিক আছে তুমি আর দলে দলেডালে সিগিবা করি দে মন রাগেবা দে মানজের বিজয়লে যাতে হয়ে পট পট গুড়ি নে হ্যাঁ দলে দলেড়ালে করবা মন রাগেবা লেগিবা দে লেগি আনি উনায় মরে ভাই ঠিক আছে তাই সঙ্গ গম থাকু